আমাদের বাড়িতে ছোটোখাটো কোনো কাজ হলে সেই কাজগুলো মাই করে, বিশেষ করে কারেন্টের কাজ, আদার্স কাজগুলো তো মাই করে। তো এখন থেকে কোনো কাজ করতে গেলে মাকে আর করতে হবে না, দীপ্তাংশুই করে দেবে। কারণ কি বলতো, আমার ঘরের এর আগে যে আয়নাটা বানিয়েছিলাম না ওই স্টুডিওর জন্য, তো ওই আয়নাটা দুদিন আগে বাড়ি নিয়ে এসেছি। এবার আয়নাটার যে তারটা ছিল, প্লাগিং করার তারটা, সেটা ছোট ছিল, তো এখন লাগিয়ে ঠিকঠাক করে দিল। আর যে কাজটা করলো, কাজটা কিন্তু ভীষণ বেশ ফিনিশিং বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছে। এই যে কালো যে তারটা ছিল এটা আগেকার, আর পরে এখান থেকে এতটা পরিমাণে ও জোড়া দিয়ে এটা করলো। কি সুন্দর করে কাজ করছো গো। এই দীপ্তাংশু, একটা প্রবলেম দেখবে, দেখো ক্যামেরার দিকে তাকাও, যখন এত লাইটের মাঝখানে ক্যামেরাটা অন করা হয়
হুম হুম। হ্যাঁ, ওতে এক্সট্রা লাইট পড়ছে সেই জন্য।
কেন?
ও তোমার ক্যামেরা ক্যাপাসিটি ওই লাইটটা নিতে পারছে না, সেই জন্য ব্লার করছে।
আইফোনে তো এটা হয় না।
আইফোনের ক্যাপাসিটিটা বেশি আছে।
আচ্ছা তাহলে তুমি আইফোন নিয়ে নাও, ওটা আমাকে দিয়ে দেবে। আচ্ছা যখনই আমি এরকম করে আয়নার সামনে ভিডিও বানাই তখনই তোমাকে ওই আয়নাতে দেখা যাচ্ছে পিছন দিকে। হ্যাঁ চলে এসো, এদিকে চলে এসো, দেখা যাবে না, এদিকে চলে এসো। হ্যাঁ ও thank you.
শিখবে, অনেক বাকি আছে।
এইরকম করে তো তুমি একটু অনেক কিছু শিখিয়ে দেবে, কিন্তু ওটা বেশিক্ষণ স্টে করছে না আমাকে।
ওটাকে লক করতে হয়।
আচ্ছা ওকে, লক হয়ে গেছে। এই ব্যাপারটা তো আমি জানি না, এই ব্যাপারটা কেউ জানতো না, এর আগে প্রবলেম হয়েছে।
কেউ জানতো না এটা বলো না।
না না, আমি আমার সার্কেলে যারা ছিল আমি তাদেরকে বলেছি আমার ফোনে এই প্রবলেমটা হয়, বাট কেউ সলিউশন বের করতে পারেনি। তুমি কি সুন্দর সলিউশন বের করে দিলে। তোমাদের অনেকের কোয়ারিজ ছিল যে দাদা ভাই কতদূর পড়াশোনা করেছে, পড়াশোনা করেছে না এখনো করছে।
মাস্টার ডিগ্রি করেছে।
হ্যাঁ মাস্টার ডিগ্রি তো করেছো, সেটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে করছো, সেটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে।
করিনি, করছি।
তাছাড়া আমাদের ডোমকল থেকে, আমাদের ডোমকল বসন্তপুর কলেজ থেকে 2012 সালে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, আরও হিস্ট্রিতে অনার্স করেছে। হ্যাঁ আমার থেকে অনেকটাই শিক্ষিত তোমাদের দাদা ভাই। তো ঠিক আছে, সেটা বড় ব্যাপার না, কিন্তু যতই শিক্ষিত হোক এই সব ব্যাপারে নলেজ একদমই নেই, যেটা আমার ওর থেকে অনেকটাই আছে। এখন বাজে 12:30, আমরা স্নান টান করে দুজনে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে বেরোবো। আজকে অনেক কাজ আছে। আর বাই the way বাবা আজকে টাকা দিয়েছে পুজোর বাজারের জন্য, তো আজকে আমরা পুজোর বাজার করতে যাবো। প্রত্যেক বছর পুজোর আগে বাবার যখন ইনসেন্টিভ ঢোকে তখন টাকাটা আমারই প্রাপ্য হয় আর কি, মানে এখন যেহেতু জামাই আছে তাই জামাইয়ের প্রাপ্য, নইলে আমারই প্রাপ্য হয়। তো যাই হোক, আজকে মোটামুটি দেখবো টুকটাক কতদিনের বাজার করা যায়। আর ইচ্ছে আছে ওই বাড়ির বাজার এই বাড়ির বাজার একসাথে করে নেবো, কারণ ওই দুই বাড়ির বাজার, ওই বাড়ি উলুবেড়িয়ার বাড়ি আর ডোমকলের দক্ষিণনগরের বাড়ি, দুই বাড়ির বাজার।
ওই বাড়ি, দুই বাড়ি।
তুমি কথার মাঝখানে কথা বলো না, তোতলে যাই আমি।
তো যাই হোক, এখন মার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তবে আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। কোথাও যাওয়ার সময় হলে কোন জামাটা পরে বেরোবো এটা ভাবতেই অনেকটা সময় লেগে যায়, আর এটা সব মেয়েদেরই কমন প্রবলেম। তো এই যে জামাটা দেখতে পাচ্ছ অফ হোয়াইট, পুরোটা হোয়াইট না, তো এই জামাটা বার্থডেতে দীপ্ত আমাকে গিফট করেছিল, না গিফট করেনি, ওর কাছে জোর করে চেয়ে নিতে হয়েছে। তো ভাবছিলাম যে এই জামাটাই পরি, তো ওই জামাটা ঠিকঠাক করে ফিটিংস হচ্ছিল না বলে আমাকে এই কটনের জামাটা পরতে হলো। হ্যাঁ, ঘরে অনেকই সালোয়ার আছে, বাট আজকে যেহেতু খুব গরম পড়ছিল সেই কারণে ভাবছিলাম ওটা যেহেতু হলো না তাহলে কটনের এই সালোয়ারটাই পরে নিই। তো এইমাত্র বাড়ি থেকে বেরোচ্ছি। বাড়ি থেকে বেরোনোর কথা ছিল আমাদের একটাই, কারণ বহরমপুরে যাওয়ার আগে ডোমকলে একটা স্কিনের ডাক্তারের কাছে যাব। কয়েকদিন থেকে স্কিনে যা প্রবলেম হচ্ছে, তো একটার দিকে সময় দিয়েছিল, এখানে যেতে হবে। এই একদিকে পালিয়ে গেছিলাম আপাতত। স্কিনের ডাক্তার দেখানোর জন্য আমাদের সময় দিয়েছিল একটা, আর আমরা গেছিলাম 1:30 নাগাদ। তো দেরি হয়ে যাওয়ার কারণে ডাক্তার উঠে গেছিলো, ডাক্তার আর দেখানো হয়নি। তো তারপরে আমরা সোজা চলে আসি বহরমপুরের গেট স্থানে, এর আগের দিন যেখানে এসেছিলাম। এবার আজকে দীপ্তকে নিয়ে এসেছি, কারণ ও ব্যাপারটা আমার থেকে অনেকটাই ভালো বুঝবে। আর বোঝা যেমন তেমন ভেবেছিলাম তেমন হলে আজকে কিছু ডাউন পেমেন্ট করে দেবো। তো লোকেশনের দূরের কারণে ওটা ইএমআই হবে না, নিলে আমাকে ক্যাশেই নিতে হতো, সেই কারণে আর ওটা হলো না। তারপরে চলে আসলাম বাটাতে ওর জন্য জুতো নেব বলে। এবার আমার পছন্দ পার্সোনালি হচ্ছে হোয়াইট কালারের যে শুগুলো হয় ওইগুলো, না হলে লোফার। তো লোফার ওর পায়ে ঠিক যাচ্ছিল না, সেই কারণে লোফারও আর তেমনভাবে ও লোফার পরেও না। তো এখন আমরা আসলাম মোহন মলে, যেখানে কি হয়েছিল বলো তো?
যেখানে একতলা গ্রাউন্ড ফ্লোর, রেশন চাল আটা তেল মশলা,
না না, কি হয়েছিল? ফার্স্ট টাইম আমাদের মিট হয়েছিল, আর আমাদের এক্সপিরিয়েন্স ছিল যারা জঘন্যতম এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে বিরিয়ানির। ওরে বাবা, স্পেশাল বিরিয়ানি আসলেই মনে পড়বে।
স্পেশাল বিরিয়ানি,
দুটো জিনিস সবসময় মনে থাকবে, সেটা হচ্ছে ওর সাথে ফার্স্ট কোথায় দেখা হয়েছিল, কোথায় সেটা?
সেটা ইসলামপুর।
ইসলামপুরে। হ্যাঁ, ইসলামপুরে থানার ওইখানটায়। আর এই যে খাওয়ার কথা বলতে গেলে বিরিয়ানি, এখানকার বিরিয়ানি। তো মোহন মলে ঢুকেই প্রথমে আমরা ঢুকেছিলাম শ্রীনিকেতনে। আগে ভাবছিলাম যে দুই মায়ের জন্য শাড়িগুলো আগে কিনে নিই, কারণ শাড়ি পছন্দ করা আমার কাছে ভীষণ টাফ। মানে আমার নিজের জন্য হলে তো যেটা চোখে দেখবো, মানে প্রথম দেখাতে পছন্দ হয়ে গেলে হয়ে গেল, না হলে তো কোনো ব্যাপার না। কিন্তু অন্যের জন্য শাড়ি পছন্দ করে দেওয়া একটু টাফই মনে হয় আমার কাছে। তো আমরা এখন আছি মোহন মলে। মোহন মলে শ্রীনিকেতন থেকে দুটো শাড়ি নিলাম, একটা আমি নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, আর ও নিয়েছে ওর শাশুড়ি মায়ের জন্য। আর এখন ওপরে আসলাম ওর প্যান্ট দেখতে। কালকের শপিং ভ্লগটা পুরোটা শেষ করা হয়েছিল না, কারণ ওই প্যান্ট কেনার পর থেকে আমার মেজাজটা একটু খচে গেছিলো, সেই কারণে ভিডিও স্টপ করে দিয়েছিলাম আমি। তো এটা যেটা দেখছো সেটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। তো কী কী বাজার করেছি সেগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মধুবনী প্রিন্টের একটা শাড়ি, এটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য। আর মায়ের জন্য সেম শাড়ি নিয়েছি, এটা মেরুন কালার, না মেরুন না পার্পল কালার ছিল, আর মায়েরটা ইয়েলো কালার, মানে প্রিন্ট সেম বাট কালারটা একটু আলাদা। তো শ্বশুরমশাইয়ের জন্য নেওয়া হয়েছিল হোয়াইট কালারের একটা টি শার্ট। প্রথমে বাবা ভেবেছিল যে শ্বশুরমশাইয়ের জন্য একটা প্যান্ট একটা শার্ট বানিয়ে দেবে, তো ওটা কোনো কারণে আর হয়ে ওঠেনি, সেটা অন্য কোনো কারণ আছে। তো আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে দীপ্তর জন্য একটা প্যান্ট। ওকে পরে শার্ট বা টি শার্ট নেওয়ার জন্য বললাম, তো ও নেয়নি, তো পরে সেটা আমি আবার নিয়ে নেব। তো পুজোর বাজার বলতে গেলে এগুলোই, আর আমার সেভাবে কিচ্ছু নিইনি আমি জানি না নেবো কি না, সেটাও ঠিক নেই। তবে ও আমাকে কেনার জন্য টাকা দিয়ে গেছে, কিন্তু ঠিক নেই কিনবো কি না। তো পরে আবার দেখছি আমার একটা পার্সেল এসেছে, সেটা নাইকা থেকে অর্ডার করেছিলাম। হ্যাঁ, নাইকা থেকে যে পার্সেলটা অর্ডার করেছিলাম সেটা 5300 টাকার ছিল। এবার একসাথে এত টাকা পার্সেল কিনলে না সত্যি টাকাগুলো যখন গুনে গুনে দেওয়া হয় তখন বুকটা ফেটে যায়। এবার একটা দুটো করে নিতে নিতে যখন অনেক টাকার হয়ে যায় সে ব্যাপারটা অন্যরকম হয়, কিন্তু একবারে যখন অত টাকা দিতে হয় তখন সত্যিই গায়ে বাঁধে। তো যাই হোক, কী নিয়েছি পরে আমি তোমাদের দেখাবো। আর এখন মেন যে কাজটা আছে সেটা হচ্ছে আমার পুরো ঘরটাকে আমার গোছাতে হবে। কেমন অগোছালো হয়ে পড়ে আছে দেখেছো আমার ঘরটা, এরকম ঘর আমার কখনো অগোছালো হয়ে পড়ে থাকে না। অ্যাকচুয়ালি কটা দিন থেকে উলুবেড়িয়া ডোমকল উলুবেড়িয়া ডোমকল করতে গিয়ে আমি কোনো কাজের তাল পাচ্ছি না। তো আজকেও বাড়ি চলে গেছে, তো বাড়ি চলে যাওয়ার পর আমি ঘন্টাখানেক রেস্ট নিয়ে আমি ভাবলাম যে ঠিক আছে আজকে আমি ঘরগুলোই আগে গোছাই, তারপর বাদবাকি কাজ হবে। ঘর যদি ঠিকঠাক করে না গোছাই আমার ঘুমও ঠিকঠাক করে হবে না। আর দেখবে ঘরটা যদি গোছানো থাকে, মানে তুমি যে ঘরে থাকছো সেই ঘরটা যদি ঠিকঠাকভাবে গোছানো থাকে, যেখানকার জিনিস সেখানেই রাখা থাকে, তাহলে বেশ ভালো লাগে, মানে আমার তো ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় আমার ঘরটা গুছিয়ে রাখার। আর এর আগে তোমরা বলেছিলে যে দীপ্তর ঘরটা অগোছালো হয়ে আছে গুছিয়ে দাও, তো হ্যাঁ ওটা আমি গোছাবো, গোছাবো না এমনটা নয়, যেহেতু আমার ঘর এত সুন্দরভাবে গোছানো থাকে আর ওর ঘর পুরোটাই অগোছালো। তো আমি ভেবেছি কিছুদিনের জন্য গিয়ে যখন ওদের বাড়ি থাকবো তখন আমি গোছাবো। তো আজকে ঘরটা গুছিয়ে স্নান করতে করতে প্রায় 6টা কি 6:30 মতো বেজে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো চলো স্নানটা তো সেরে নিয়েছি, এবার সামান্য স্কিন কেয়ার করে এখন রান্নাঘরে যেতে হবে চা বানাতে। কালকে বহরমপুরে বাজার করতে গিয়ে এই চিকেন নাগেটসগুলো নিয়ে এসেছিলাম। এর আগে মন্দির বাড়িতে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, তাই ভাবলাম নিয়ে যাই বাড়ির সবার জন্য, সবাই খাবে আর দীপ্ত আছে ওরও খাওয়া হবে। তো কালকে নিয়ে আসার পর রাত্রিবেলায় ফ্রাই করলাম। বাবা তো দেখেই খেলো না, বলছে কবে মানে কবেকার বানানো কি, সেই কবেকার জিনিস আমি খাবো না, ওই বলে ছেড়ে দিল। মায়ের জন্য রাখলাম, মা জাস্ট এক কামড় খেয়েছে, তাই না?
এক কামড় খেয়ে ডেকে বলছে আমি খাবো না, আমার ভালো লাগছে না। দীপ্তাংশও সেভাবে খায়নি, তো পুরোটা আমাকেই খেতে হয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কথাটা শোনার পর সবাই হয়তো ব্যাপারটাকে অন্যভাবে নেবে, বাট ব্যাপারটা অন্যভাবে নেওয়ার কিছু নেই, জাস্ট আমি বলছি। সেটা হচ্ছে দেখো, মানুষ বলো পশু বলো, সবার খাওয়ার একটা মানে লিমিট থাকা দরকার। আমাদের তো মোটামুটি আছে, বাট যার নেই সে তার হচ্ছে এই যে লিও শুয়ে রয়েছে। ভাই সেকেন্ড বরাবর মা খাবারটা দিল, খাবারটা দিয়ে বোধহয় স্নান করতে গেছে, কাচাকুচি করে স্নান করেছে, তার মধ্যেই মানে ছোটাছুটি শুরু হয়ে গেছে খাওয়ার জন্য। আমি একবার শুকনো খাবারের কাছে গেলাম, ওর যেখানে ক্যাট ফুড দেওয়া থাকে ওখানে ছুটে গেল, দুটো খেলো, আবার এখানে এসে শুয়ে রয়েছে। যতক্ষণ না দেওয়া হবে ও ওখান থেকে নড়বে না। কিছুক্ষণ আগে বসেছিল, বসে থেকে থেকে এলে গেছে, এখন শুয়ে গেছে। এবার যতক্ষণ না ওকে দেওয়া যাবে ততক্ষণ নড়বে না। তো এমনিতে ডাক্তারে বলেছে মাছ মাংস বেশি খাওয়াতে বারণ করেছে, তো মা এখন আবার কটা শুকনো মুড়ি খাওয়াবে।
এখন দেবো না, এখন মুড়ি দেবো।
যতক্ষণ না দেবে খাবার ও ততক্ষণ নড়বে না। বাট এই ব্যাপারগুলো না কিউট লাগে, বেশ ভালো লাগে। ওই পায়ে পায়ে ঘুরে বেড়ায়, এই যে মা এসেছে উঠে গেছে ও।
ওকে মুড়ি খাবে? মুড়ি
আর লেজটা এখন আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে, তো ওই ঢাকের ওপরে যে পুঁজগুলো থাকে সেই রকম লাগছে দেখতে। ওই যে এই যে পায়ে পায়ে।
কই কই, এই দেখো।
হ্যাঁ যাও যা।
এখন ভাত খেতে হবে না, ভাত খেতে হবে না, মুড়ি খেতে হবে, মুড়ি মুড়ি।
ও মুড়ি খাবে না, ও ভাত খাবে এখন।
এই দেখো, এই দেখো।
যা যা। ও মুড়ি খাবারই, ও মুড়ি খাবে না, ও ভাতই খাবে। হাতে বাটি আছে, বাড়িটার দিকে ওর নজর। ওকে যতবার খেতে দেওয়া হয় ততবার এই প্লেটের ওপরেই বাটিটা রেখে খেতে দেওয়া হয়, কারণ খেতে খেতে অল্প থেকে গেল। এবার ওই প্লেটের মধ্যে জল দেওয়া আছে, জল দিয়ে যদি না রাখে তাহলে পিঁপড়ে লেগে যায়। ওলে বাবালে।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে ওর এতক্ষণ ভাত খাওয়ার জন্য ছোটাছুটি করছিল, ওর ভাতের খিদে পেয়েছে, আর তুমি মুড়ি দিলেও খাবে?
সব খাবে
সব ভাত কটা খাবি? তো আজকে দুপুরবেলায় যে পার্সেলটা এসেছিল এটা এখন আনবক্সিং করব। নাইকা থেকে মেকআপের কোনো প্রোডাক্ট নিলে না সেই প্যাকেজিংটা খুব সুন্দর করে করে দেয়। যদি তুমি লাক্সারি কোনো প্রোডাক্ট নাও, মানে কি বলবো, যেমন ম্যাক্স, টেল অর্ডার এইসব, তখন এইরকম কালো বক্সে করে এরা ডেলিভার করে দেয়। হ্যাঁ, তো এই দু তিনটা জিনিস নিয়েছি, তার মধ্যে কটা জিনিস ফ্রিও দিয়েছে, যেমন এটা হচ্ছে পাউচটা ফ্রি দিয়েছে। বা পাউচটা তো অনেকটাই বড়, আমি ভাবছিলাম ছোট হবে। এটা হচ্ছে ম্যাকের একটা পাউচ, এখানে ম্যাক লেখা রয়েছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না সেভাবে, কিন্তু পাউচটা আর একটু সুন্দর দিতে পারতো, প্রিন্টটা একটু কেমন কেমনই লাগছে না, ক্যামেরায় তো ভালো লাগছে দেখতে।
পাউচটা বেশ বড়, আমি মেকআপের কিছু জিনিস ক্যারি করতে পারবো এর মধ্যে। স্পেসটাও কিন্তু ভেতরে অনেকটা আছে। তো এটা পাউচ একটা। আর দেখো কি সুন্দর করে প্যাকেজিংগুলো করে দিয়েছে। তো চলো একটা একটা করে আগে খুলে দেখি, সবগুলো খুলে দেখি, নাহলে বুঝতে পারবো না কোনটা ফ্রি প্রোডাক্ট আর কোনটা আমি পারচেস করেছি। এইটা হচ্ছে ম্যাকের একটা ফাউন্ডেশন, বাট এইটুখানি ফাউন্ডেশন, মানে কত বড়, আমার হাতের তালুর সমান। আমার হাতটা অনেকটাই কিন্তু ছোট, হাতের তালুর সমান একটা ফাউন্ডেশন। আর এটা শেড হচ্ছে NC20। উরি, এইটুখানি পুচকু একটা ফাউন্ডেশন, এটার দাম নিয়েছে, এটা হচ্ছে মিনি সাইজ, আর এটার দাম নিয়েছে 2250 টাকা। তারপর যেটা নিয়েছি ম্যাকের স্ট্রোব ক্রিম 15 ml এর, একদম একটুখানি, এর ভেতরে যে কতটুকু আছে কে জানে। আর টিউবের কোনো প্রোডাক্ট অর্ধেক বোধহয় থাকে, পুরো টিউবটা থাকে না। আর এটার দাম নিয়েছিল 1500 টাকা। স্ট্রোব ক্রিমটা আমি অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম, টাকার জন্য নেওয়া হয়নি আর কি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে স্টেল অর্ডারের অ্যাডভান্স নাইট রিপেয়ার সিরাম। এটা আমি প্রায় 3টে ইউজ করেছি, এটা একদম ছোট্ট, এটা হচ্ছে 7 ml এর। 7 ml এর বটল মানে বুঝতে পারছো কইটুকু হবে, এই যে একটুখানি প্রোডাক্ট আছে। এটা যখন প্রথম আমি পারচেস করেছিলাম প্রায় 3 বছর আগে, তখন দাম ছিল 1250 টাকা 7 ml এর দাম, আর এখন সেটা বেড়ে হয়েছে 1650 টাকা। কতটা বাড়িয়ে দিয়েছে, মানে এটা সেল কি পরিমাণ হয় বুঝতে পারছো, যেগুলো সেল অনেক পরিমাণে হয় সেগুলোর দাম বাড়িয়ে দেয়। আমি টোটালি 3টে জিনিস পারচেস করেছি, একটা ম্যাকের ফাউন্ডেশন, ম্যাকের স্ট্রোব ক্রিম আর স্টেল অর্ডারের সিরাম। এবারে তিনটের সাথে আমাকে ফ্রি দিয়েছে 4টে জিনিস। প্রথমে তো দেখালাম পাউচ, তারপরে যেটা দিয়েছে ম্যাকেরই স্ট্রোব ক্রিম, যেটা আমি নিয়েছিলাম, এটা 6 ml এর আমাকে ফ্রি দিয়েছে। এটা স্ট্রোব ক্রিম, মানে এটা নিয়েছি, এটার সাথে এটা ফ্রি দিয়েছে। যেটা দিয়েছি ম্যাকের একটা ফিক্সার পেপ প্লাস প্রাইম, এই যে এটা মিনি, মানে একদমই মিনি, হোমিওপ্যাথিক ওষুধের যে বটলগুলো হয় ছোট ছোট, ওই সাইজের। স্প্রে করা হবে, হ্যাঁ স্প্রে হচ্ছে, একদম অল্প আছে, এটা নষ্ট করছি না, এটা থাক। আর তার সাথে আরও একটা জিনিস আমাকে ফ্রিতে দিয়েছে, সেটা হচ্ছে লরিয়ালের অ্যাবসলিউট রিপেয়ার হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কটা ভীষণ ভালো, মানে আমি একবার ইউজ করেছিলাম, তো হেয়ারটা ভীষণ স্মুথ হয়ে যায়। মানে আমার যে পরিমাণে রাফ হেয়ার, সেই পরিমাণে রাফ হেয়ারের জন্য এই হেয়ার মাস্কটা ভীষণ ভালো। এটা হচ্ছে 75 ml এর, বাট আমি ভাবতে পারিনি যে এটা আমাকে দেবে, অনেকটা পরিমাণেই আছে। আর স্মেলটাও কিন্তু বেশ সুন্দর।
তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ভ্লগে।